Aadhaar card নিয়ে বিরাট বড় আপডেট চলে এলো। আধার কার্ড বাতিল হয়ে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সমস্ত আধার কার্ড বাতিল হয়ে চলেছে। এবার চলুন দেখে নেওয়া যে কাদের আধার কার্ড বাতিল হতে চলেছে, কেন আধার কার্ড বাতিল হতে চলেছে এবং কবে থেকে আধার কার্ড বাতিল হবে, সবই আজকে ভিডিওর মধ্যে দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধার কার্ড বাতিল হয়ে চলেছে, এই কাজটি না করলে সমস্ত আধার কার্ড হয়ে যাবে বাতিল। যে আধার কার্ডগুলি গত 10 বছর ধরে আপডেট করা হয়নি সেগুলো কেবল 14ই জুন পর্যন্তই আপডেট করার শেষ সুযোগ পাবেন। এরপর আর কোনো সুযোগ দেওয়া হবে না। তবে এর পিছনের পুরো সত্যটা কিন্তু অন্য কিছু। আধার কার্ড প্রদানকারী সংস্থা Unique Identification Authority of India UIDAI বলেছে যে ভারতের যে নাগরিকদের আধার কার্ড গত 10 বছর ধরে পড়ে রয়েছে কিন্তু তাদের আধার কার্ডের তথ্যই আপডেট করা হয়নি, এই কারণেই এজেন্সি 14ই জুন পর্যন্ত বিনামূল্যে আপনার পুরনো আধার কার্ড অনলাইনে আপডেট করার অপশান দিয়েছে। অবশ্যই এখনও আপনার পুরনো আধার কার্ডটি বাতিল হয়ে যায়নি, আপনি এখনও এটিকে একটি পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারেন। তাই পুরনো আধার কার্ডটি এবার আপডেট করতে হবে। আপনিও যদি 10 বছর এর আগে আধার তৈরি করে থাকেন তাহলে আপনার কাছেও জনসংখ্যা থেকে বায়োমেট্রিক পর্যন্ত তথ্য আপডেট করার সুযোগ দেওয়া হয়েছে। আপনি কয়েকটি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আধার আপডেট করতে পারেন। এই নথিগুলির তালিকায় ঠিকানা প্রমাণের জন্য পরিচয়পত্র যেমন voter ID, passport, driving licence ইত্যাদি রয়েছে, বিদ্যুৎ বিল, রেশন কার্ড, ব্যাংকের পাসবুক ইত্যাদি। 14ই জুনের পর পুরনো আধার কার্ড কি বাতিল হয়ে যাবে? আধার দপ্তর অর্থাৎ UIDAI স্পষ্ট করেছে যে 14 জুন বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ তারিখ এবং এরপরে পুরনো আধার কার্ড বাতিল হয়ে যাবে না। শুধু বিষয় হলো এই তারিখের পরে আধার কার্ড বিনামূল্যে আপডেট করা হবে না। আধার কার্ডধারীরা অনলাইনে বা নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে এই আপডেট করতে পারবে। তাহলে বুঝতে পারলেন যে 14 জুন পর্যন্ত কিন্তু বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ সময়সীমা, অর্থাৎ যে সমস্ত আধার কার্ডের বয়স 10 বছর হয়ে গেছে তারা কিন্তু এই 14 জুন পর্যন্তই বিনামূল্যে আধার কার্ড আপডেট করতে পারবেন, তারপর কিন্তু আপডেট করতে পারবেন না। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো অবশ্যই করবেন এবং এই নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।